জাদুর চা-পাত্র।
আরে মিস্টার হিগো, আপনি কি আমার কুঠারটা বানিয়ে শেষ করেছেন?
হ্যাঁ, শেষ। অপেক্ষা করুন, আমি এখনই এনে দিচ্ছি আপনাকে।
এটার জন্য আমাকে কত দিতে হবে?
আপনার জন্য 50 টাকা।
আপনি কি সত্যি বলছেন? মাত্র 50 টাকা এত বড় কুঠারের জন্য?
হ্যাঁ, মাত্র 50 টাকা। আপনি এটা নিয়ে যান, যদি এটা ভালো কাজ করে দয়া করে আমাকে কিছু জ্বালানি কাঠ দিয়ে আসবেন। শীত আসছে, অতিরিক্ত কিছু জ্বালানি কাঠ পেলে খুব ভালো হতো।
এ তো খুবই সহজ। ধন্যবাদ জনাব হিগো, আমি এখন যাই তাহলে।
অন্ধকার হতে চলেছে, নিজেকে একটু সজাগ রাখতে চা খেয়ে নেই। এই স্নো শান স্বাদের চা অবশ্যই অন্য যে কোনো চায়ের চেয়ে বেশি মজার। প্রথমে তেতো লাগলেও পরে গলার মধ্যে মিষ্টি হয়ে যায়। সারাদিন কঠোর পরিশ্রমের পর এমন এক কাপ চায়ের থেকে ভালো আর কিছু হতে পারে না।
মিস্টার হিগো, আজকের জন্য কি আপনার কাজ শেষ?
আমি মাত্রই নিজের জন্য এক কেটেল স্নো শান চা তৈরি করেছি। দয়া করে একটু বসুন আমার সাথে, এক কাপ চা পান করুন।
আমন্ত্রণের জন্য ধন্যবাদ, কিন্তু আমাদের দেরি হয়ে যাচ্ছে। আরেকদিন আসবো।
ঠিক আছে, আবার দেখা হবে।
এই যে মশাই, আপনি কি আমাকে শহরের ঈশ্বরা কুমারের বাড়িটি কোন দিকে সেটা বলতে পারবেন?
সরাসরি যান, তারপর ডান দিকে যাবেন। যখন আপনি আড়াআড়ি রাস্তা দেখতে পাবেন, সোজা যেতে থাকলেই আপনি পৌঁছে যাবেন।
ধন্যবাদ, আমি এখন যাচ্ছি তাহলে।
আরে শুনুন, এখান থেকে সেই জায়গা কয়েক ডজন মাইল দূরে। পথে কোনো বিশ্রাম নেওয়ার কোনো জায়গা নেই। রাতে এভাবে সেখানে যাওয়া ভীষণ বিপজ্জনক।
এটা আমার কাছে কোনো ব্যাপারই না। আমি একজন পুরুষ মানুষ, মেয়ে না। রাতে বাইরে যাওয়া নিয়ে আমি অন্তত ভয় পাই না।
কিন্তু আমি শুনেছি যে আজকাল সেখানে অনেক ডাকাতি হচ্ছে। আপনার এই পোশাক অবশ্যই তাদের দৃষ্টি আকর্ষণ করবে।
সত্যি, আমি দূর দেশের বণিক। এখানে সব কিছু আমার জন্য বিদেশি এবং অপরিচিত বলে মনে হচ্ছে। আমি কার কাছে সাহায্য চাইবো জানি না। এখানে কি কোনো সারাইখানা আছে?
এই গ্রামে কোনো সরাইখানা নেই।
তাহলে আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? আপনি কি আমাকে এক রাত থাকতে দেবেন? আমি প্রথমে আপনাকে টাকা দিতে চাই। আমি খারাপ মানুষ নই জনাব।
নির্দ্বিধায় ভেতরে আসুন। এমন বিপদে পড়া মানুষকে কিভাবে উপেক্ষা করি? যদি আপনার এই গরিবের বাড়িতে থাকতে কোনো অসুবিধে না হয়, আপনি এখানে যতক্ষণ খুশি থাকতে পারেন।
আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনার কাছে ঋণী হয়ে গেলাম।
ঘোড়াটা বাইরে রেখে দিন, এখানে এসে এক কাপ চা খান। আপনি নিশ্চয় অনেক দূর থেকে ভ্রমণ করে এসেছেন। আমাকে দেখতে দিন আপনাকে খাওয়ানোর জন্য আমার কাছে কিছু আছে কিনা।
আমার জন্য এত ব্যস্ত হবেন না, কোনো আনুষ্ঠানিকতা করার দরকার নেই স্যার। এটা কোন ধরনের চা? দারুণ স্বাদ।
এটা খুবই সাধারণ স্নোশান চা, কিন্তু প্রতিদিন সকালে আমি কাছে এক ঝর্ণা থেকে পদ্ম পাতার পানি সংগ্রহ করে আনি, যে কারণে এটা খেতে আরও সুস্বাদু হয়। আপনি যদি চান আমি আপনাকে এগুলো দিতে পারি।
স্যার, এই চায়ের পাত্র
এটা আমি আমার দাদার কাছ থেকে পেয়েছি। আমরা 3 প্রজন্ম ধরে এই চায়ের পাত্রটা ব্যবহার করে আসছি।
হ্যাঁ, তার কোনো ধারণা নেই তার কাছে কি অমূল্য ধন আছে। আর একটু ভালো করে দেখি তো। হায় ঈশ্বর, এমন দুর্গম এলাকায় এত অমূল্য চায়ের পাত্র কিভাবে এলো? এত সুন্দর সূক্ষ্ম প্যাটার্ন শুধুমাত্র প্রাচীনকালে তৈরি করা হতো। পুরো পৃথিবীতে সম্ভবত এই প্রাচীন প্যাটার্নের মাত্র কয়েকটি পাত্রই অবশিষ্ট আছে। যদি আমি এটিকে অ্যান্টিক বাজারে নিয়ে যেতে পারি তাহলে অবশ্যই আমার ভাগ্য খুলে যাবে। স্যার, আপনি কি আমার কাছে এই চায়ের পাত্রটি বিক্রি করবেন? আমি একজন ব্যবসায়ী এবং অ্যান্টিক পাত্র সংগ্রহ করার শখও আছে। আপনার চায়ের পাত্রটি আমার খুবই পছন্দ হয়েছে। আমি এর জন্য আপনাকে 15,000 স্বর্ণ মুদ্রা দেব।
কি, 15,000 স্বর্ণমুদ্রা? আপনি নিশ্চয় মজা করছেন। এটা একটা সাধারণ চায়ের পাত্র। 15,000 স্বর্ণমুদ্রা দিয়ে আপনি এমন 1000টা চায়ের পাত্র কিনতে পারবেন।
আমি দীর্ঘদিন ধরে মৃৎশিল্পের ব্যবসায়ী, তাই আমি এটি সম্পর্কে ভালো করে জানি। এটি একটি অমূল্য অ্যান্টিক চায়ের পাত্র স্যার। আপনি যদি আমার কাছে এটি বিক্রি করেন তবে আপনাকে এইভাবে বাকি জীবন কঠোর পরিশ্রম করতে হবে না। আপনি বাইরে গিয়ে একটি সুন্দর জীবন উপভোগ করতে পারবেন। জীবন খুবই ছোট, সুযোগ পেলে তা হাতছাড়া করা উচিত নয়।
আমাকে এই বিষয় নিয়ে ভাবতে দিন। ভালো কথা, কিছুক্ষণ বিশ্রাম নিন, আমি আপনার জন্য বিছানা তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ।
এই চায়ের পাত্র কি আসলেই এত অমূল্য জিনিস? আমি কখনো চিন্তা করিনি যে এই সৌভাগ্য আমার হবে।
15,000 স্বর্ণমুদ্রা! এত টাকা আমি আমার পুরো জীবনে কখনো দেখিনি। আমার কাছে এমন একটি মূল্যবান বস্তু রয়েছে যা আমি এতদিন জানতেও পারিনি। এটা বিক্রি করলে আমার জীবন পুরো বদলে যাবে।
আমাকে রাতে থাকতে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। যদি চা পাত্রটির ব্যাপারে আপনার মতামত পরিবর্তন হয় তবে আমাকে একটি চিঠি লিখবেন। আমি আবার আসব এবং আমার দেওয়া কথা অনুযায়ী আপনাকে পুরো টাকাটাই দেব।
আমি ভেবে দেখব। এই চায়ের পাত্রটি আসলেই অমূল্য, কিন্তু আমি এটি বিক্রি করতে চাই না, কারণ এটি কয়েক পুরুষ ধরে আমার পরিবারের কাছে ছিল। আশা করি আপনি বুঝতে পারছেন।
এত মূল্যবান জিনিস কালো কয়লা ভরা জায়গায় রাখা, কি খারাপ অবস্থা। এই বোকা বুড়ো সারা জীবন এখানে এইভাবে কষ্ট করে জীবনযাপন করতে চায়, কি বোকা। ঠিক আছে, যেহেতু আপনি সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন।
আরে হিগো, ভিনদেশি পোশাকের ওই লোকটা কে ছিল?
ও, উনি একজন ভ্রমণকারী, পথ হারিয়ে ফেলেছিল, সেজন্য আমি তাকে রাতে ঘুমোতে দিয়েছিলাম।
আমি তাকে কিছুক্ষণ আগে দেখেছিলাম হিগোর কাছে কিছু মূল্যবান জিনিস আছে তাই নিয়ে কথা বলতে।
আমিও তো সেটা শুনেছিলাম, কিন্তু ভালো মতো বুঝতে পারিনি। চলো তাকে জিজ্ঞেস করি।
ওহ, সেই অ্যান্টিক চায়ের পাত্র সম্ভবত একই ধরনের। আপনি চায়ের পাত্রটি কত টাকা বিক্রি করবেন?
90,000 স্বর্ণমুদ্রা, একটু কম হবে না।
ও আমার ঈশ্বর, এই প্রাচীন চায়ের পাত্রের মূল্য তো অবিশ্বাস্য। এটা অত্যন্ত মূল্যবান। বুড়ো কামারের কাছ থেকে সেই পাত্রটা কিনতে পারলে আমার অনেক লাভ হবে।
আপনি কি এটা নিতে চান?
যদি আমার কাছে বিক্রি করার মতো এমন একই রকমের আরও একটি চায়ের পাত্র থাকে তাহলে সেটারও কি একই দাম হবে?
হ্যাঁ, আপনি সেটা আমার দোকানে আনতে পারেন। আমি এটার থেকেও বেশি টাকা দিয়ে সেটা নিতে পারি।
হ্যালো জনাব,
আপনি তো সেই ব্যক্তি, হারিয়ে যাওয়া পথিক। আপনার কি শহরে কোনো কাজ আছে?
এবারে আমি আপনাকে আরও 30,000 স্বর্ণমুদ্রা বেশি দেব।
30,000 সোনার কয়েন!
হ্যাঁ, আমি আরও 30,000 স্বর্ণমুদ্রা দিতে ইচ্ছুক। এটা কিন্তু অনেক টাকা। আপনি এর থেকে শতগুণ বড় ভালো একটি বাড়ি কিনতে পারবেন এই টাকা দিয়ে।
30,000 স্বর্ণ মুদ্রা, 30,000 স্বর্ণ মুদ্রা,
আচ্ছা, এটা আপনার জন্য যথেষ্ট না?
30,000 স্বর্ণ মুদ্রা। আমি মনে করি আমি।
ও ঈশ্বর, আমি ভেবেছিলাম বেশি টাকার বিনিময়ে সে রাজি হবে। কেন এখনো এমন আচরণ করছে? নাকি সে এখনো এটিকে খুব কম মূল্য মনে করছে? বাজারের দোকানদার বলেছে যে তিনি 90,000 স্বর্ণমুদ্রা দিয়ে এটি কিনতে ইচ্ছুক। আমি যদি তাকে 30,000 স্বর্ণমুদ্রা বেশিও দিই তাহলে আমাকে মোট 45,000 স্বর্ণমুদ্রা দিতে হবে। এরপরও এটা বিক্রি করলে আমার অনেক টাকা লাভ হবে। যদি আপনি মনে করেন এই টাকা আপনার জন্য যথেষ্ট নয়, তবে আমি শেষবারের মতো একটা মূল্য বলবো, 50,000 স্বর্ণমুদ্রা।
লোকটি আগেই 30,000 স্বর্ণমুদ্রা দাম বলেছিল, তার থেকে এর দাম এখন 50,000 স্বর্ণমুদ্রা পর্যন্ত চলে গেছে।
আপনি আমাকে বলুন, সে এত টাকা কোথা থেকে পাবে?
আসলে আপনি যত টাকাই দেন না কেন, আমি
আপনি কি বলুন?
থামুন, আমি আপনাকে শেষবারের মতো বলবো যাতে আপনাকে আর আমার এখানে যাওয়া আসা করতে না হয়।
হ্যাঁ, দয়া করে বলুন, আমি অপেক্ষা করছি।
আমি এটা বিক্রি করব না। এটা আমার উত্তরাধিকার সূত্রে পাওয়া চায়ের পাত্র। আমি এটি রাখতে চাই। দয়া করে চলে যান।
দাঁড়াও হিগো, তুমি কি ভেবে বলছো 50,000 স্বর্ণমুদ্রা?
সত্যি তোমাকে আর কামারের কাজ করতে হবে না।
গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে জীবনযাপন করতে পারবেন।
সে ঠিকই বলেছে বুড়ো হিগো, শুধুমাত্র একটা পুরাতন চায়ের পাত্রের এত মূল্য, এটার কল্যাণে আপনি সুন্দর একটা জীবনযাপন করতে পারবেন।
আমি আরও একবার বলছি, দয়া করে মনোযোগ দিয়ে শুনুন আর অন্য কোনো কথা বলবেন না। আমি এটা বিক্রি করব না। আপনি আমাকে যে টাকা দিতে চান তার 10 গুণ দিলেও না, আমি এটা বিক্রি করব না। দয়া করে এখন যান।
মনে হচ্ছে তার কাছে যে জিনিসটা আছে সেটা আসলেই অনেক মূল্যবান।
সে ধনী হতে চলেছে। সে নিশ্চয়ই ডিলারের কাছ থেকে আরো বেশি অর্থ নেয়ার জন্য এমন অভিনয় করছে।
হিগো, আমি তোমার জন্য সুস্বাদু মচমচে পাউরুটি তৈরি করেছি।
ধন্যবাদ, এই ঠান্ডায় এমন গরম পাউরুটি খেতে খুব ভালো লাগে।
হিগো, তুমি তোমার মূল্যবান সম্পদ বিক্রি করতে চলেছ। তুমি যদি সেই টাকা ব্যবহার না করো, তাহলে কি তুমি আমাকে সেখান থেকে কিছু ধার দিতে পারবে? আমি অবশ্যই তোমাকে পরে ফেরত দিয়ে দেব।
আরে ভাই, আমি কিছু বিক্রি করছি না। আমার কাছে তোমাকে ধার দেওয়ার মতো টাকাও নেই। আশা করি তুমি ব্যাপারটা বুঝেছ।
হুঁ, কি খারাপ! সে এতটা কৃপণ হবে আশা করিনি।
হিগো, তুমি কি জেগে আছো?
কি হয়েছে? কেন?
তোমাকে খুব সতর্ক থাকতে হবে। আজকাল চোরেরা খুব সাহসী হয়ে উঠেছে। কিছু ভুল হয়ে গেলে তোমাকে তোমার সমস্ত সম্পদ হারাতে হবে।
ডাকাতরা আমার বাড়িতে কেন আসবে? ওরা ঢুকবে না, এখানে নেওয়ার মতো কিছু নেই।
তোমার ধন সম্পদ আছে এই খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। আমি শুধু তোমাকে সতর্ক করতে চাই, যাতে তুমি নিজেকে বিপদ থেকে রক্ষা করতে পারো। আচ্ছা, আমাকে এখন যেতে হবে।
আরে হিগো, আমি শুনেছি যে একজন বণিক তোমার এন্টিক চায়ের পাত্র কিনতে চায়, কিন্তু তুমি সেটা বিক্রি করতে চাও না।
তুমি কি বলতে চাও ওয়াটাবে?
তুমি কি মনে করো বণিক কম দাম দিতে চেয়েছিল? আমি অন্য একজন ব্যবসায়ীকে চিনি যে প্রাচীন জিনিসপত্রের বিশেষজ্ঞ এবং দামও অবশ্যই ভালো দিবেন। যদি তুমি রাজি হও, আমি তোমাকে চায়ের পাত্র সেখানে বিক্রি করতে নিয়ে যাব। তোমার শুধু আমাকে 5000 স্বর্ণমুদ্রা দিতে হবে।
সেরকম কিছুই নয় ওয়াটাবে, দয়া করে বাড়ি যাও। আমি কখনোই সেই চায়ের পাত্র বিক্রি করতে চাইনি।
আসলে এই পাগলা বুড়ো, পুরো শহর জানে তার কাছে মূল্যবান জিনিসপত্র আছে। রেখে দাও নিজের কাছে, একদিন ঠিকই তোমাকে এটা হারাতে হবে।
ঈশ্বর, আমাকে কখনো কিছু হারানোর চিন্তা করতে হয়নি। আমাকে এখন দিনরাত ভয়ের মধ্যে থাকতে হয়। ও ঈশ্বর, জানালা এভাবে খোলা কেন? যদি চোর ঢুকে পড়ে? হে ঈশ্বর, সমস্ত জানালা দরজা বন্ধ করার পরেও এত চিন্তা হচ্ছে কেন? আমার এত দম বন্ধ লাগছে কেন? সাধারণত আমি সব জানালা খুলে তাজা বাতাসে ঘুমাতাম। এক চায়ের পাত্রের কারণেই এই অবস্থা আমার।
আজ আমি আপনাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি কারণ আমার কিছু বলার আছে। আজকাল আমার পারিবারিক উত্তরাধিকার সূত্রে পাওয়া এক জিনিস নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। এটি একটি প্রাচীন চায়ের পাত্র।
ও ঈশ্বর, এটাই কি সেই পাত্র?
একজন বণিক 50,000 স্বর্ণমুদ্রা দিতে চেয়েছিল,
50,000 স্বর্ণমুদ্রা, কি অমূল্য সম্পদ!
কিন্তু যখন থেকে এটার মূল্য সম্পর্কে জানতে পেরেছি, চায়ের পাত্রের মূল্য তত বৃদ্ধি পেয়েছে, তখন থেকে আমার জীবনের সব সুখ শান্তিও চলে যাচ্ছে।
কি গো, এই চায়ের পাত্র দিয়ে তুমি এখন কি করতে যাচ্ছ? তুমি কি বড় অঙ্কের টাকার বিনিময়ে এটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছো? এটা করাই ঠিক হবে।
আমি সব সময় ভয় পেতাম যে কেউ এটা চুরি করবে। শুধুমাত্র এইভাবে আমি আবার আগের মতো শান্তিতে থাকতে পারবো।
বৃদ্ধ লোকটি যখন সেই প্রাচীন চায়ের পাত্রটি ভেঙে ফেললেন, তখনই তিনি নিজের জন্য শান্তি এবং স্বাচ্ছন্দ্য ফিরে পেতে সক্ষম হয়েছিলেন। বস্তুগত চাহিদার জন্য যে আপত্তি ছিল তা ভাঙতে পেরেছেন এবং অন্য লোকেদের নিয়ে আসা ঝামেলা এড়িয়ে নিজের হৃদয়কে শুদ্ধ রাখতে পেরেছিলেন।